বাজারে যা আছে তার অর্ধেকে আজকে আমার কাছ থেকে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে পারবেন, শাওয়ার সহ, শাওয়ার ছাড়া। ফিটিং এর টাকার থেকেও আছে কমে আপনি geyser নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আপনার লাইটিং অপশন থাকবে, আপনার 1 সেকেন্ডে পানিটা গরম হবে। থ্রেড টেপ লাগায় জাস্ট আপনি যে কলটা আছে বাসায় ওই কলটা খুলবেন, খুলে এটা লাগিয়ে দিবেন এবার মুছলে। হট অ্যান্ড কোল্ড আপনি দুইটা অপশনে ব্যবহার করতে পারেন, ঠান্ডা এবং গরম। এই যে টোটাল হচ্ছে শাওয়ার সহ, পিওর স্টেনলেস স্টিলের, রং না, এটা কিছু না, একদম পিওর অ্যাসেস।
মানে এটার রং বা কিছু উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামির এন্টারপ্রাইজে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখার জন্য। আপনারা এখানে দুই ধরনের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো হোসেন ভাইয়ের সাথে। হোসেন ভাই কেমন আছেন?
জি ভালো ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার শীত তো চলে এলো, তো ইনস্ট্যান্ট ওয়াটার হিটারের উপর কি অফার দিচ্ছেন ভাইয়া?
ভাই আজকে তো দামের দিকে অফার দিব ভাইয়া, দামে ডিসকাউন্ট থাকবে আজকে একদম।
জি জি
বাজারে যা আছে তার অর্ধেক, বাজারে যা আছে তার অর্ধেকে আজকে আমার কাছ থেকে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিতে পারবেন, শাওয়ার সহ, শাওয়ার ছাড়া।
জি
আমরা দেখা গেল যে geyser ফিটিং করি, ফিটিং এর টাকার থেকেও আছে কমে আপনি geyser নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। ইনস্ট্যান্ট হিটারটা আপনি দেখা গেল ভাই আমি আপনি ক্লিয়ার করে দিই, এটা কিন্তু আপনার মূলত হচ্ছে ব্যবহারের উপরে। আপনি 50,000 টাকা দিয়ে ইনস্ট্যান্ট হিটার কিনবেন, 5 মিনিট লাগবে কাটাইতে, আপনি নিজেই কাটাইতে পারবেন। কিভাবে কাটাবেন সেটাকে বুঝাই দিই, ব্যবহার বিধি না জানলে যে কিনে লাভ নেই। আপনি এই যে দেখতেছেন, এই যে কানেকশনটা দিবেন, এটা হলো অফ, এই যে অফ আছে, ঠিক আছে, এই অফ।
জি
আপনি কানেকশনটা দেওয়ার আগে এখানে প্রয়োজন নর্মাল পানিটা ছেড়ে নেবেন, নর্মাল পানিটা ছেড়ে তারপর ফ্লাকে দিবেন বা ফ্লাক থেকে সুইচটা দিবেন, ঠিক আছে।
জি জি।
দিয়ে তারপরে আপনি আস্তে আস্তে আপনার কতটুকু গরম পানি লাগবে সেখান থেকে এখান থেকে আপনি সেট করে নেবেন। এখানে আপনার লাইটিং অপশন থাকবে, আপনার 1 সেকেন্ডে পানিটা গরম হবে, 1 সেকেন্ডে পানিটা গরম হবে।
এক সেকেন্ডে হয়ে যাবে।
যেমন ধরেন আমরা বাচ্চারা গোসল করে, মুরব্বীরা গোসল করে, উজু করার সময় শীতের দিন কিন্তু অনেক কষ্ট, সেই ক্ষেত্রে এটার মধ্যে আপনি 1 সেকেন্ডে পানিটা গরম করতে পারবেন।
জি,
আর মূলত হচ্ছে এই জিনিসটা হচ্ছে আপনার উপরে সব। আপনি যদি চান এটা 10 বছর ব্যবহার করবেন তাও পারবেন, আপনি যদি চান 10 মিনিটে ব্যবহার করবেন তাও পারবেন। এটা হচ্ছে মূলত হচ্ছে এইখান থেকে প্রথমত আপনার এই জিনিসটা, এইখানে প্রথমত আপনি পানি ছাড়তে হবে, ঠান্ডা পানি, এক কথায় ভাইয়া।
মানে এটা অফ করে নিতে হবে। জি
প্রথমত ঠান্ডা পানি ছেড়ে তারপরে আপনি নর্মাল পানিতে যাবেন, কারণ পানি ছাড়া যদি আপনার হিটিং এ দেন তাহলে আপনার এটা কমপ্লেন আসে আর কি, এটা অনেকেই জানি না, তখন আপনি যত দাম দিয়ে কিনে নেলা।
জি
আর এটা হচ্ছে আপনার হলো এই যে পুরো সেট আপ আছে, শুধু জাস্ট এখানে একটু থ্রেড টেপ লাগাবেন, এই থ্রেড টেপ লাগায় জাস্ট আপনি যে কলটা আছে বাসায় ওই কলটা খুলবেন, খুলে এটা লাগিয়ে দিবেন এবার মুছলে, বাস লাগিয়ে দেওয়ার পরে থেকেই আপনি ব্যবহার করবেন, ফ্লাকে দিবেন, সুইচ দিবেন, পানির সাথে সাথে গরম। এটা হচ্ছে শাওয়ার সহ হট অ্যান্ড কোল্ড, আপনি দুইটা অপশনে ব্যবহার করতে পারেন, ঠান্ডা এবং গরম দুইটাতেই ব্যবহার করতে পারেন। প্রথমত ঠান্ডা ছেড়ে তারপরে আপনি গরমে যাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা শাওয়ার সহ চাচ্ছেন, যেমন ধরেন গোসল টোসল সম্পূর্ণ সহ যদি চান সেক্ষেত্রে আপনি শাওয়ার সহ নিতে পারেন। এই যে শাওয়ার সহ, এই যে টোটাল হচ্ছে শাওয়ার সহ।
জি,
আপনি চাইলে এই শাওয়ারটা বাদ দিয়ে শুধু কলটা ব্যবহার করবেন, আপনি এখান থেকে পুরোটা খুলে নিয়ে কলটা লাগিয়ে দিবেন, তাহলে শুধু কলটা আপনি ব্যবহার করতে পারবেন, দুই সাইডে ব্যবহার করতে পারবেন।
মানে এটা দুই সাইডে ব্যবহার করা যাবে। জি,
এইটাও সেম, আপনি প্রথমত ঠান্ডা পানি ছেড়ে বা পানি ছেড়ে তারপরে গরমে যাবেন, সুইচ দিবেন, ঠিক আছে। এই হলো সিস্টেম হচ্ছে এটার। আর এগুলা তো বলার কিছু নেই ভাই, এগুলো মোটামুটি সবাই ব্যবহার করে। এগুলার মনে করেন মূলত হচ্ছে একটা কোম্পানি হলো চায়না, তারপরে অনেকে অনেক ধরনের নাম বলে, নাম দিয়ে নিয়ে আসে, সেটা বড় কথা না। বড় কথা হলো এইটাই বাংলাদেশের প্রথম water heater যেটা প্রথম আসছে এই ইনস্ট্যান্ট কলের মধ্যে এই কোম্পানিটা, ঠিক আছে। আর এটার উপরে কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব ভাই, বললাম না যে এটা এসএস কিন্তু ভাই, 304 গ্রেড স্টিল, এখানে কোনো এসএস ছাড়া কিছু নাই ভাই, আপনি দেখতে পারবেন যে পিওর স্ট্যান্ড স্টিলের এটা, রং না, এটা কিছু না, একদম পিওর এসএস, 304 গ্রেড স্টিল।
আর এইটা কি ভাই এসএস এর? মানে এটা উঠে যাবে না তো? জি, মানে এটার রং বা কিছু উঠে যাওয়ার সম্ভাবনা নেই তো? জি
এখানে আমার এটা বলা লাগবে না যে একদম একদম পিওর এসএস।
জি
তবে এইটা মেটাল না কিন্তু, এটা কিন্তু মেটাল না, সাবার মেটাল হবে না, এটা আবার মেটাল, এই যেগুলা, ঠিক আছে।
জি জি জি,
এই ফ্লেক্সিবল যে পাইপটা আছে এগুলা মেটাল। যত আপনি আজকে মূলত ভিডিওটা শর্টই করব, যত ধামাকা ডিসকাউন্ট, এটা তো মোটামুটি সবাই জানে ভাইয়া, নতুন করে বলার কিছু নেই। সাবার সহটা মার্কেটে 3200 টাকা চলে, আপনার চ্যানেল থেকে যে আসবে এই বিজয় দিবস উপলক্ষে, ঠিক আছে, এই 16 আপনার এই বিজয় মাস উপলক্ষে, এই ডিসেম্বর মাস উপলক্ষে এটা থাকবে মাত্র 2200 টাকায়, মাত্র 2200 ভাইয়া, ঠিক আছে।
2200 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
এটা থাকবে মাত্র 2200, আর এটা থাকবে 2000, এটা 2000 দিয়ে দিব।
এটা 2000 দিয়ে দিচ্ছেন। জি, একটু ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
সাবার ডেলিভারি প্রসেসটা বরাবরের মতোই বলে দিচ্ছি ভাইজান। আমাদের হচ্ছে Dhaka new market, Dhaka new market city complex Biswas builders আমাদের দোকানটা, দোকান নাম্বার হচ্ছে 87 নিচতলায়, ঠিক আছে।
জি
হাতের প্রথম দিকে ঢুকে হাতের বাম পাশ দিয়ে ঢুকবেন, ঠিক 4 থেকে 6টা দোকান পরে আমার দোকানটা, ঠিক আছে। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে, ঢাকার বাইরে সর্বনিম্ন 500 টাকা বুকিং করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিবেন। এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ কি তো আছে?
অবশ্যই, সেই জন্যই আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কন্ডিশনের মাধ্যমে আপনি নিতে পারবেন, আমাদের কাছ থেকে দেখে তারপরে প্রোডাক্ট অর্ডার দিতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো এই দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।